মহান আল্লাহ নেককার বাপ পছন্দ করে জন্যে লুকমান নামে সূরা দান করেছে। এই বাপ লুকমান দেখতে কালো ছিল, গোলাম ছিল, কিন্তু আদর্শ পিতার খাতায় লোকমানের নাম। লোকমান তার সন্তানটাকে তাওহীদ শিখাইছে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আদর্শ বাপ যে সন্তানকে তাওহীদ চিনাইছে, সেজদা চিনাইছে, দাওয়াত, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার শিখাইছে, অল্পে তুষ্ট সন্তুষ্ট জীবন বসর করার ধৈর্য শিখাইছে, তাকদীর শিখাইছে, সন্তানকে কামেল ইমানদার বানানোর মেহনত করেছে। মেহনত কবুল করে আল্লাহ তাআলা লুকমানের নামে কোরআন মজিদে কিয়ামত পর্যন্ত সূরা দান করে পৃথিবীর সব সন্তানের বাবাদের লুকমানের মতো আদর্শ বাবা হওয়ার রাস্তা দেখাইছে আল্লাহ তাআলা। আদর্শ বাবা হও। ঘরের সন্তান আছে, কিন্তু সন্তানটারে তাওহীদ শিখাও নাই, ইমান শিখাও নাই, ইসলাম শিখাও নাই, লসটা কি করছো? হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা দৃষ্টান্ত দিছে। কিছু কিছু বাপ আছে, কিছু কিছু বাপ আছে সন্তানকে বাড়ি করে দিয়ে যায়, গাড়ি করে দিয়ে যায়, জমিদারি দিয়ে যায়, সন্তানকে ডক্টরেট ডিগ্রিধারী বড় শিক্ষিত বানায় দিয়ে যায়, কিন্তু সন্তানকে ইমান শিখায় না, সন্তান রে সেজদা শিখায় না। এই বাপগুলা গুলো কপাল পোড়া বাপ। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি এরকম বাপদের সাথে একটা উদাহরণ দিয়ে বয়ান করেছেন। হাকিমুল উম্মত থানভী বলেন, কিচ্ছাটা খুব সুন্দর আর খুব উপকারী, এই জন্য অ্যাটেনশন প্লিজ, মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল এই হুজুর, বুঝলেন না এই কথাটা? কি পাইলেনটা কি, রাখলেনটা কি, কামাইটা কি, করলেনটা কি, এর হিসাব মিলে না। কারণ হের তো বিড়ি কিনতে কিনতে দেখা যায় মনে করেন যে 12,000। ব্যান সান দামি বিড়ি টানে, এটা কিনতে কিনতে মাসে তার গেছে 12,000, আর মৌলবীর বেতন হলো 14,000। এই 14-15 হাজার টাকা বেতনে এক জামা রাত্রে ধুইয়া আবার সেটাই ফজরের নামাজে পয়ড়া ইমাম হয়ে হাসি মুখে কথা কয়, আর অল্প খানা খায়া তৃপ্ত জিন্দিগি বসর করে যায় কানাআতের সাথে। আসল বিষয়টা হলো, এই মৌলবী জানে যে যা কইরা যাইতেছি, এই যে কতগুলো হাফেজ বানায় থুয়ে গেলাম, মোল্লা বানায় রেখে গেলাম, দুনিয়ার জীবনে মাসাকিনের খাতায় নাম থাকলেও কবর জগতে আল্লাহ তাআলা সর্দারের দপ্তরে নাম উঠায়া দিব, খালি নেকি যাইতে থাকবো। আল্লাহু আকবার কাবীর। এটা হলো তার সান্ত্বনা। আও ইলমিন ইউনতাফাউ বিহি। সর্বশেষ আল্লাহর রাসূল বলেন, সবাই রে আল্লাহর নবী নিজের উম্মতকে বললেন, উম্মতেরা, তোমাদের ঔরসে তোমাদেরকে আল্লাহ তাআলা যে সন্তান নামক ধন দান করবে, এই সন্তানটাকে নেক সন্তান বানানোর মেহনত করো, নেক সন্তান হওয়ার দোয়া করো, আল্লাহর কাছে সন্তানগুলাকে মা বাপ হয়ে কবুল করায়ও, কারণ মা বাবার দোয়া সন্তানের হকে কবুল। মা বাপ হিসাবে সন্তান 7 বছর হয়েছে, নামাজের জন্য তাকে আদেশ করল। 10 বছর হয়ে গেছে, ওকে প্রহার কইরো, খোদার গোলাম বানায়ো, ওকে তাওহীদ শিখায়ো, ওকে রাসূল শিখায়ো, তোমার মেয়েটাকে রাসূল শিখায়ো। যদি তোমার খানদান একটা সন্তান যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, তো তার খানদানে করিম ইবনে করিম ইবনে করিমের সিলসিলা যদি খালি জারি হয়ে যায়, তাহলে তোমার আল সম্মানী হয়ে যাবে। আল্লাহ তাআলা সম্মানিত আলকে পছন্দ করে। নেকোকার বাপ মা সন্তানের আল ও ইয়ালকে আল্লাহ পছন্দ করে। এই কারণে কোরআনে কারিমের ভেতরে সূরায়ে আলে ইমরান সূরা দান করেছে। আল্লাহ পাক নেককার সন্তানের মারে পছন্দ করে। এ কারণে কোরআনে হাকিমে আল্লাহ তাআলা সূরা মারিয়াম নামের সূরা দান করেছে। মহান আল্লাহ নেককার বাপ পছন্দ করে জন্যে লোকমান নামে সূরা দান করেছে। এই বাপ লোকমান দেখতে কালো ছিল, গোলাম ছিল, কিন্তু আদর্শ পিতার খাতায় লোকমানের নাম।
লোকমান তার সন্তানটাকে তাওহীদ শিখাইছে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আদর্শ বাপ যে সন্তানকে তাওহীদ চিনাইছে, সেজদা চিনাইছে, দাওয়াত, আমর বিল মারুফ নাহি আনিল মুনকার শিখাইছে, অল্পে তুষ্ট সন্তুষ্ট জীবন বসর করার ধৈর্য শিখাইছে, তাকদীর শিখাইছে, সন্তানকে কামেল ইমানদার বানানোর মেহনত করেছে। মেহনত কবুল করে আল্লাহ তাআলা লুকমানের নামে কোরআন মজিদে কিয়ামত পর্যন্ত সূরা দান করে পৃথিবীর সব সন্তানের বাবাদের লুকমানের মতো আদর্শ বাবা হওয়ার রাস্তা দেখাইছে আল্লাহ তাআলা। আদর্শ বাবা হও। ঘরের সন্তান আছে, কিন্তু সন্তানটারে তাওহীদ শিখাও নাই, ঈমান শিখাও নাই, ইসলাম শিখাও নাই, লসটা কি করছো? হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি চমৎকার একটা দৃষ্টান্ত দিছে। কিছু কিছু বাপ আছে, কিছু কিছু বাপ আছে সন্তানকে বাড়ি করে দিয়ে যায়, গাড়ি করে দিয়ে যায়, জমিদারি দিয়ে যায়, সন্তানকে ডক্টরেট ডিগ্রিধারী বড় শিক্ষিত বানায় দিয়ে যায়, কিন্তু সন্তানকে ইমান শিখায় না, সন্তানরে সেজদা শিখায় না। এই বাপগুলা হলো কপাল পোড়া বাপ। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি এরকম বাপদের সাথে একটা উদাহরণ দিয়ে তিনি বয়ান করেছেন। হাকিমুল উম্মত থানভী বলেন, কিচ্ছাটা খুব সুন্দর আর খুব উপকারী, এই জন্য অ্যাটেনশন প্লিজ, মোতাওয়াজ্জিহান ইলা জিহাতিল এই হুজুর, বুঝলেন নাই কথাটা? কি আবার এক হাত তোলেন, এই এক হাত তুলতেই দেরি করছেন তো শুনতেও তো দেরি করবেন, আবার হাত নামান। হাকিমুল উম্মত থানভী বলেন, এক লোক পাখি পালে, পাখি বড় রসিক পাখি পালনেওয়ালা। কতটা রসিক, পাখির জন্য যে খাঁচা বানাইছে, এই খাঁচাটা বানাইছে স্বর্ণের খাঁচা। হ্যাঁ, সুবহানাল্লাহ, এনে কোয়ার জিনিস বেটা। পাখির জন্য খাঁচা বানাইছে সোনার খাঁচা, এই সোনার খাঁচার দরজাটাও স্বর্ণের। কিরকম শৌখিন পাখি পালনেওয়ালা।
কিছু কিছু বাপেরা আছে এসে আমার কাছে গল্প করে, হুজুর আল্লাহ দিলে খুব শান্তিতে আছি। কি শান্তি? হুজুর ছেলে মেয়ের পানা দানা যা আছে সব আগে আমি দিয়ে দিছি শরিয়া ভাবে। মেয়েদেরকে একটা করে ফ্ল্যাট দিছি, পোলা করে দুইটা করে দিছি। মেয়ে করে এক বাড়ি দিছি, পোলা করে দুই বাড়ি দিছি, মেয়ে করে এক পাখি দিছি, পোলা করে দুই পাখি করে দিয়ে দিছি। নিজের হাতে বাইটে উঠতে আল্লাহ দিলে দিয়ে দিছি আল্লাহর মাল। হুজুর এক ছেলে কানাডায় থাকে, এক ছেলে আমেরিকায় থাকে, আল্লাহ দিলে খুব শান্তিতে আছি হুজুর, কোনো কিছুর অভাব নাই, আল্লাহ খুব ভালো রাখছে। আমি মানে কিভাবে যে ওনারে বোঝামো, যে গল্প চাটাম আর চাপাবাজি যেটা করবার লাগছে বাস্তবতাই কইতাছে, কিন্তু তার কি দিয়া বুঝামো আমি? বললাম আপনার ছেলের ছবি টবি নাই, দেখান না, কানাডায় থাকে আমেরিকায় থাকে, এটা দেখি কাছে না মানে হুজুর ছবি বের করে দিয়েছে, এটা আধা ল্যাংটা, সেন্ডু গেঞ্জি গায়ে হাফ প্যান্ট পরে বাপের কাছে ছবি পাঠাইছে। ছেলে পেলের দিনদারি নাই। হুজুর মডার্ন এরিয়া তো এই জন্য একটু এরকম হয়ে গেছে আর কি। মনে মনে কি কয়া বুঝামো, পরে বললাম চাচা ছেলেটারি নামাজ পড়তে বললেন। আর একটার দশা কি তা তো আর জানি না, একটা দেখে এটারে বললাম নামাজ পড়তে করেন, এটারও নামাজ পড়তে করেন। বেশি শক্ত বললে বরদাস্ত করতে পারবে না। তাছাড়া বলতাম চাচা বাচ্চা বুচ্চা তো সব দিছেন, রেডি হয়ে কবরে যায় পড়েন, খালি রেডি হয়ে যায়। কারণ এমন সন্তান যাদের ইমান শিক্ষা দেন নাই, ইসলাম শিক্ষা দেন নাই, এর জন্য পিতাকেও আদালতে কেবিরিয়াতে আসামি হয়ে দাঁড়াইতে হবে। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আসামি হয়ে দাঁড়াইতে হবে। এজন্য ছেলে হইলে তো মিষ্টি খান। আমার আব্বার কাছে অনেকে ছেলের মিষ্টি নিয়ে আসতো, আমার ছেলে এই যে হুজুর আপনার মিষ্টি খাওয়াইতে আইছি, আমার আব্বা বলতো মিষ্টিটা এখনই খাওয়ায়েন না, ছেলের একটু লাইনে উঠলে খাওয়ায়, এখনই মিষ্টি খাওয়ায় সার দিয়েন না, কারণ এই মিষ্টি কষ্টের কারণ না হয়ে যায়। আগে যে ছেলে হইছে আনন্দে মিষ্টি খাওয়াইতেছেন, পরে যদি লাইনে উঠাইতে না পারেন তাহলে তো মিষ্টি তিতা হয়ে যায়।
সন্তানগুলা যতক্ষণ পর্যন্ত কারোর লাইনে না উঠবে ততক্ষণ পর্যন্ত এই বাপ নিরাপদ না। ময়দানে মাহশারে আল্লাহ তাআলা সন্তানহীন বাবাকে দাঁড় করায় বলবে, তোর পরিচিত তাকে একটা ছেলেও দিইনি, তোরে তিনটা দিছিলাম, তোর পরিচিত তাকে কিন্তু কোনো সন্তান দিইনি, তোকে ছেলেও দিয়েছি মেয়েও দিয়েছিলাম, করছস কি? আমার নামটাও বুঝি ভালো করে শিখাইতে পারস নাই, কালেমাটার উচ্চারণও শিক্ষা দিতে পারস নাই। আর যদি সন্তানটা নেক সন্তান হয়, বাইতুল আবরারে পড়া এটা যদি হাফেজ সাহেব হয়, মেয়েটা যদি আলেমা হয়, তাহলে শুধু কবরে সব যাবে তা না, হাসরের কঠিন ময়দানে আল্লাহ তাআলা নূরের তাজ পিতা মাতাকে সন্তানের খাতিরে পরায়া সম্মানের আসন আল্লাহ তাআলা তাদের দান করবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমরা নেক সন্তান রেখে যাও, নেক সন্তান রেখে যাও। বাড়ি গাড়ি তো কইরা দিলা, সোনার খাঁচা এটা। হযরত থানভী বলে, পাখি পালে স্বর্ণের খাঁচায়। এমনকি এই পাখি যেই ট্রেতে খাবার খায় এটাও স্বর্ণের, যেই ডালডার ভিতরে পাখি খাঁচার ভিতরে বসে এটাও স্বর্ণের। সব স্বর্ণ দিয়া শৌখিনতা সব প্রকাশ কইরা পাখিটাকে খাঁচার ভেতরে দিয়েছে। হযরত থানভী বলেন, খাঁচা তো স্বর্ণের দিছে, খাবারের ট্রেও স্বর্ণের দিছে, কিন্তু এর একটা বদ অভ্যাস হইল, এই ট্রের ভেতরে ঠিক মতো খাওন দেয় না, পানি দেয় না, খানা দেয় না। এবার আপনারাই বলুন, সোনার খাঁচায় সোনার প্লেটে কোনো পাখিকে যদি তার মনিব পানি দানা পানি না দেয়, তাইলে তো এই পাখিটা 6 মাসের ভেতরেই হৃষ্ট পুষ্ট তরু তাজা মোটা তাজা হয়ে আরো কিছু বাচ্চা দিব নাকি কন? হ্যাঁ, কি হইব? সোনার খাঁচা পরে নবে, কিন্তু এর ভেতর থেকে জীবিত পাখি রেখে গেছে, খাবারের অভাবে এটা মরা হয়ে বাইর হবে। বহু মুসলমান আছে তাদের কালিমাওয়ালা সন্তানটাকে সম্পদের বীরের ভেতরে রেখে যায়। মাদ্রাসা না থাকতো, এই মাদ্রাসার কারণেই কিছু সুসন্তানের জন্ম হয় যারা ইমানের কথা কয়, ইসলামের কথা কয়। এইটাই দাদাদের মাথা ব্যথা। এ কারণেই দাদুর আদেশ ছিল, মোদি দাদু। ওনার আদেশ ছিল, যারা ইসলামের কথা কয় এগুলোরে ফাঁসি দাও, এগুলোরে জেলখানায় আটকায় দাও, ওদের জবান বন্ধ করে দাও। কিন্তু তাওহীদি জনতা 5 তারিখে এর উপযুক্ত জবাব দিয়ে দিয়েছে, ইসলাম বন্ধ হবে না, তোরা বন্ধ হয়ে যাবি, দিল্লি চলে যা, যেখানে ইসলাম নাই সেখানে চলে যা। সুতরাং এদেশে কিছু থাক আর নাই থাক, কি থাকবে? জোরে আওয়াজ করে বলেন, কারা রাখবে? মামুনুল হক আর খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, সাখাওয়াত হোসেন রাজি, হাসান জামিল আর আলেম ওলামা, মাসুদুল করিম আর মুফতি আবু বকর সাহেব রাখবে, তাই না? ওনারাই রাখবে। সকলকে ইসলামের জন্য ত্যাগ আর কুরবানি দিতে হবে। যদি এদেশে ইসলাম কায়েম করার জন্য রক্ত দিতে হয়, যুবক তোরা রক্ত দিবি, তোদের গায়ের রক্ত দিবি তোরা, যদি খানদান জিন্দা করতে চাস। কারণ এই দেশ মুসলমানের দেশ, এদেশে কিছু থাক আর নাই থাক, কি থাকবে? জোরে আওয়াজ করে বলেন। ইসলাম রাখতে হলে আমার জিজ্ঞাসা, মাদ্রাসা দরকার আছে না নাই? সে মাদ্রাসাটি স্থায়ী জায়গায় হোক আর ভাড়াটিয়া জায়গায় হোক, মাদ্রাসা তো মাদ্রাসা, দোকানটা নিজস্ব মালিকানার হোক অথবা ভাড়াটিয়া দোকানদার হোক, দোকান তো দোকানেই, কাস্টমার সেখানে উপকৃত হবেই। সুতরাং এই প্রাইভেট মাদ্রাসা এটাও জীবিত থাক, এখানেও এতিমরা পড়ে, গরিবরা পড়ে, দিন শিখে, মুরব্বীরা এর নিগরানি করতেছে। এই মাদ্রাসার সাথে থাকবেন ইনশাআল্লাহ বলেন। কারা কারা থাকবেন সাথে? দোনাত তোলেন। আমার সাথে দোয়া না করে যাবেন গা। হাসিনা এক বছর আমার একা একা ঘরে দোয়া করাইছে, এক বছর ওই সেলবন্দি করে রাখছে, একলা দোয়া করছে, আমিন কোয়ার কেউ ছিল না। হ্যাঁ, আরিফ জব্বার কাসিমি এসে পড়ছে। দেখেন এই যে এই মাইকের আওয়াজ শুনে শুনে বক্তারা রাস্তা দিয়ে যাইতেছিল আর আয়া পড়ছে। আমাদের মুসলিম কাউন্সিলের কোষাধ্যক্ষ, বাংলাদেশ মুসলিম কাউন্সিলের মুফাসসির কোরআন নুসুস দিয়ে বয়ান করে, আরিফ বিন হাবিব, আরিফ জাব্বার, এ সেম কোয়ালিটি। আরিফ জব্বার কাসিমি আসছে, আরও ওলামা হজরতরা আসছে। হ্যাঁ, সবাই মিলে যদি খালি ওয়াজ শুরু করে তো ফজরের আজান দিবে না।
থাক, ফজর হওয়ারও দরকার নাই, এখানেই শেষ হয়ে যাক। তবে আমার ওয়াদা হলো এই মাদ্রাসাকে আপনারা দেখে রাখবেন ইনশাআল্লাহ বলেন। আর আমাকে একা একা দোয়া করার জন্য রেখে আপনারা সব আগেই দোয়ার আগে চলে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, নাকি আমার সাথে দোয়া করে যাবেন? তাহলে আমি বেশি লোক চাই না, দুইটা লোক চাই। প্রথম আবু বকর ওমর, নবীর কবরের পাশের জোড়া বরাবর 12 মাসে গরিব মিসকিনের খানার জন্য এখানে 12 মাসে 12টা হাজার টাকা দিবেন। মার নামে ৬,০০০, বাবার নামে ৬,০০০, ৫০০ মার নামে ৫০০ বাবার নামে, 12 মাসে ১২,০০০ দিবেন। একবারেও দিতে পারবেন, তিনবারেও দিতে পারবেন, 12 বারেও দিতে পারবেন। দুইটা লোকের নাম লেখাবো, একজন আবু বকর, একজন ওমর।